وأما من خاف مقام ربه ونهى النفس عن الهوى فإن الجنة هي المأوى। যারা আল্লাহ তাআলাকে ভয় করে গুনাহের কাজ থেকে নিজেকে বাঁচাইয়া রাখবে, আল্লাহ তাআলা বলেন তাদেরকে আমি জান্নাতুল মাওয়া দান করব। জোরে কোন সুবহানাল্লাহ। গুনাহ করার সুযোগ আছে, ইচ্ছা করলে বান্দা গুনাহের কাজ করতে পারে। বান্দা ইচ্ছা করলে ফজরের সময় নামাজ না পড়ে ঘুমাইয়া থাকতে পারে, কিন্তু বান্দা ঘুমাইয়া থাকে না, বরং আজান শোনার সাথে সাথে আরামের বিছানা, শীতের ভিতরে গরম গরম বিছানা ত্যাগ করে ঠান্ডা পানি দিয়ে উজু বানায়া আল্লাহ তাআলার কুদরতি কদমে সেজদা দেয়। বান্দার সুযোগ আছে অন্যের মাল চুরি করে খাওয়ার, কেউ দেখবে না, কিন্তু এরপরেও বান্দা আল্লাহ তাআলাকে ভয় করে মানুষের গাছের কোনো ফল খায় না। বান্দার শক্তি আছে, ইচ্ছা করলে সে দাড়ি কামাইয়া এরপরে তিনি রাস্তাঘাটে চলাফেরা করতে পারে, কিন্তু বান্দা আল্লাহ তাআলাকে ভয় করার কারণে দাড়ির উপরে অস্ত্র লাগায় না। বান্দার শক্তি আছে, ইচ্ছা করলে টাকা পয়সা দিয়া ঘরের ভিতরে টেলিভিশন চালাইতে পারে, কিন্তু বান্দা টেলিভিশন কেনে না। বলে কেন? তিনি আল্লাহ তাআলাকে ভয় করে। বান্দার সুযোগ আছে জেনা ব্যভিচার করার, কিন্তু আল্লাহ তাআলাকে ভয় করে বান্দা করে না। ওই বান্দার ঠিকানা হলো আল্লাহ তাআলার জান্নাত। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর এক বান্দি সন্তান কয়েকদিন পর্যন্ত ক্ষুধার্ত, কোনো খানা নাই। মায়ের কাছে সন্তান বারবার কান্না করে খানা পাওয়ার জন্য। মা জননী নিজে বুড়া মানুষ, না খেয়ে দিনের পর দিন কাটাইয়া দিতে পারে, কিন্তু ছোট্ট শিশু কিভাবে না খেয়ে দিন পার করবে? মা জননী এবার সন্তানের মুখের দিকে তাকাইয়া এবার তিনি এক পাশের বাড়ির এক বড় লোকের কাছে গেল টাকা ধার আনার জন্য। গিয়া বলতেছে, রে ভাই, আমাকে কিছু টাকা ধার দাও, আমার সন্তানগুলো কিছুই খায় নাই, আমার সন্তানগুলো ক্ষুধার যন্ত্রণায় কাতরাইতেছে।
ওই লোকটার চরিত্র বেশি ভালো ছিল না। ওই লোকটা সুযোগ পেয়ে মহিলার দুর্বল অবস্থা দেখার পরে তিনি বলতেছে, আমি তোমাকে টাকা দিতে পারি, তবে একটা শর্তে, তোমাকে আমার সাথে একটা রাত কাটাতে হবে। জোরে কন্যা আউযুবিল্লাহ। মহিলার ভিতরে আল্লাহ তাআলার ভয় থাকার কারণে মহিলা রাজি হয় না। বাড়িতে ফিরে আসলো। এবার আবার সন্তান আবার মায়ের কাছে খানা চায়। মা জননী খানা দিতে না পেরে পরিশেষে অন্তরের ভিতরে খেয়াল আসলো, বাধ্য হয়ে তিনি তার কুপ্রস্তাবে রাজি হয়ে গেল। এবার ওই বড় লোক টাকার বান্ডিল রেখে যখন ঘরের দরজা জানালা বন্ধ করে দিল, এর মধ্যে তাকায়া দেখে মহিলাটার শরীর থরথর করে কাঁপতেছে। কি ব্যাপার, তুমি কেন কাঁপতেছো? বলতেছে, দুনিয়ার কেউ না দেখলেও আমার আল্লাহ আমাকে দেখে। এবার ওই পাপিষ্ঠ ওই যুবক এবার তিনি বলতেছে, যে আল্লাহ তোমাকে এই অন্ধকার ঘরের ভিতরও দেখতে পায়, ওই আল্লাহ তো আমাকেও দেখে, অতএব আমি আর খারাপ কাজ করব না, তোমার টাকা যা লাগে নিয়ে যাও, আমি আজ থেকে তওবা করলাম, আমি আজ থেকে আর কোনো গুনাহের কাজ করব না। যদি কোনো বান্দার ভিতরে আল্লাহ তাআলার ভয় এসে যায়, ওই বান্দা দিনে হোক আর রাতে হোক, প্রকাশ্যে হোক আর অপ্রকাশ্যে হোক, কখনোই কোনো গুনাহের কাজ করতে পারে না। কারণ ওই বান্দা জানে আমি যা কিছুই করি না কেন সব আমার মাওলায় দেখেন। কে দেখেন? আমার মাওলায় সব কিছু দেখেন। বলে শুধু তাই নয়, একেবারে গভীর জঙ্গলের ভিতরে একটা গাছ থেকে একটা পাতা পড়ে যেভাবে আওয়াজ হয়, ওই পাতা পড়ার আওয়াজটা পর্যন্ত আমার আল্লাহ তাআলা শোনেন। জোরে কন সুবহানাল্লাহ। গভীর অন্ধকারের ভিতরে কালো পাথরের উপরে একটা ক্ষুদ্র পিপীলিকা কিভাবে হাঁটে সেটাও আমার মালিক দেখতে পায়। জোরে কন সুবহানাল্লাহ। আমার মালিক ওই পিপীলিকার কথাও শুনতে পায়। জোরে কন সুবহানাল্লাহ। ওই আল্লাহ তাআলার চোখ ফাঁকি দিয়া কোনো মানুষের পক্ষে গুনাহের কাজ করা সম্ভব না। এজন্য আল্লাহ বলেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। যারা আল্লাহ তাআলাকে ভয় করে নিজেকে গুনাহের থেকে বাঁচাইয়া রাখবে, ওই বান্দার ঠিকানা হলো জান্নাত। জোরে কোন সুবহানাল্লাহ। বান্দা আল্লাহ তাআলাকে ভয় করবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, আমি দুনিয়াতে মানুষ পাঠাইলাম একমাত্র পরীক্ষা করার জন্য। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়াবাশশিরিস সাবিরিন। আমি আল্লাহ তাআলা অবশ্যই পরীক্ষা করবই করব। আমি আল্লাহ ভয়ের দ্বারা পরীক্ষা করব, আমি আল্লাহ ক্ষুধা দিয়া পরীক্ষা করব, আমি আল্লাহ ফসলাদি দিয়া পরীক্ষা করব, আমি আল্লাহ তোমার জীবন দিয়া পরীক্ষা করব। যারা আমার পরীক্ষা আসার পরে ধৈর্য ধারণ করতে পারবে তাদের জন্য হলো সুসংবাদ। জোরে কন সুবহানাল্লাহ। এই ধৈর্য আবার তিন ভাবে হতে পারে। ইবাদতের ভিতরে ধৈর্য, কষ্টের ভিতরে বালা মুসিবতের ভিতরে ধৈর্য, আর গুনাহের কাজের ক্ষেত্রে ধৈর্য। এই তিন ক্ষেত্রে আমাদের অবশ্যই ধৈর্য ধারণ করতে হবে। ইবাদত করতে একটু কষ্ট লাগবে, কিন্তু তারপরেও সহ্য করে ইবাদত করা লাগবে, এটা ইবাদতের ধৈর্য। গুনাহের কাজ করতে মজা লাগে, গুনাহের কাজ করার সুযোগ থাকা সত্ত্বেও না করে থাকতে একটু কষ্ট লাগে, কিন্তু এটাই হলো ধৈর্য। গুনাহের কাজ করার সুযোগ আছে, কিন্তু আমি গুনাহের কাজ করব না, একটু কষ্ট হবে, কিন্তু তারপরে এটাই হলো ধৈর্য। বালা মুসিবতের ক্ষেত্রে ধৈর্য। আল্লাহ তাআলা মাঝে মাঝে বিপদ দিবে, রোগ ব্যাধি দিবে, এই রোগ ব্যাধির ভিতরে পড়ে যেন আল্লাহ তাআলাকে ভুলে না যায়, এই ইবাদতের ক্ষেত্রে ধৈর্য, বালা মুসিবতের ক্ষেত্রে ধৈর্য, গুনাহের ক্ষেত্রে যদি ধৈর্য ধারণ করতে পারি, আল্লাহ বলেন ওয়াবাশশিরিস সাবিরিন, আমি আল্লাহ ধৈর্যশীলদের জন্য সুসংবাদ দিয়া দিলাম। জোরে কোন সুবহানাল্লাহ। এই আল্লাহ তাআলার ভয় যাদের ভিতরে থাকবে, কিয়ামতের ময়দানে, মুসিবতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন সাত শ্রেণীর মানুষকে আরশের নিচে ছায়া দান করবে। এদের ভিতরে ওই মানুষগুলো আছে যারা আল্লাহ তাআলার ভয়ে নীরবে নির্জনে গিয়া আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করবে আর ক্ষমা চাইবে। যেই চোখ দুইটা আল্লাহ তাআলার জাহান্নামের ভয়ে কান্না করবে, রসুল আমার হাদিসের ভিতরে বলেন, মান বাকা মিন খাশিয়াতিল্লাহ হারামাল্লাহু তিলকাল আইনা আলান নার। যেই চোখ দুইটা মালিকের জাহান্নামের ভয়, আল্লাহ তাআলার আযাব গজবের ভয়, কাল কিয়ামতের দিনের ভয়, যেই চোখ দুইটা থেকে কান্না বাহির হবে, চোখের পানি বের হবে, আল্লাহ তাআলা ওই চোখ দুইটাকে কখনো জাহান্নামে জ্বালাইবে না।
এরকম চোখ বানাতে হবে আমাদের। চোখ বড় না পাক, এই চোখ দিয়া কত খারাপ দৃশ্য দেখি, এই চোখ দিয়া সারাদিন টিভির দিকে চাইয়া থাকি। আমাদের সময়গুলো আমরা অযথা ব্যয় করতেছি, অথচ আল্লাহ তাআলা এই সময়গুলো আপনাকে আমাকে দিয়েছেন ইবাদত করার জন্য। সময় এমন একটা দামি জিনিস, এই হায়াত এমন একটা দামি জিনিস, এই হায়াত কিন্তু দুনিয়ার কোনো মানুষ কোনো মানুষকে দিতে পারে না। সন্তানকে বাবা যতই মোহাব্বত করুক না কেন, নিজের হায়াত কখনো দিবে না। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন সমস্ত সন্তানদেরকে রুহু হাজির করা হলো, তখন দেখতেছে একটা রুহু খুবই উজ্জ্বল, দেখেই তিনি মায়ায় পড়ে গেলেন। বলতেছে এই রুহুটা কার? বলতেছে অমুকের। বলতেছে হায়াত কত? বলে মাত্র ষাট বছর। বলতেছে আমার এত কম, এই আমার সন্তানকে আমার হায়াত থেকে অর্ধেক হায়াত দিয়া দিলাম। আদম আলাইহিস সালামের বয়স যখন অর্ধেক হয়ে গেল, এবার মালাকুল মউত আজরাইল এসে হাজির হয়ে গেল, বলতেছেন ও আবুল বাশার, আপনার চলে যাওয়ার সময় হয়েছে। বলতেছে কেন? আমার না এক হাজার বছর হায়াত, সবে মাত্র পাঁচশত বছর হয়েছে। বলতেছে আপনি তো আপনার অমুক সন্তানকে পাঁচশো বছরের হায়াত দান করে দিয়েছেন। তিনি ভুলে গেলেন, তিনি বলতেছেন না, আমি তো কখনোই আমার হায়াত কাউকে দান করি নাই। যেহেতু আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ভুলে যায়, ভুল করেন, ঠিক তেমনইভাবে এই কারণেই মানুষ অনেক জিনিস ভুলে যায়, মনে রাখতে পারে না, ভুল করে বস। এটা মানুষের একটা তবিয়ত, মানুষের একটা স্বভাব। মানুষ ভুল করবে, মানুষ ভুলে যাবে, অনেক কিছুই তার মনে থাকবে না। এক দাদি তার নাতির অসুস্থতা সহ্য করতে পারে নাই, দুপুরবেলা নাতির মাথায় হাত বুলাইয়া কাঁদে আর বলে, আল্লাহ আমার এই নাতিটা অনেক অসুস্থ, আমি বুড়া মানুষ, আমার এই নাতিটাকে আমার হায়াত দিয়া দিলাম, তারপরও তাকে সুস্থ বানাইয়া দাও। পাশের বাড়ির থেকে একটা গরু দুপুরবেলা রশি ছিঁড়ে দৌড়ে আসছে তাদের বাড়ির দিকে। দুপুরবেলা পানির পিপাসা লাগছে। যখনই ঘরের পিছনে একটা পাত্রের ভিতরে মুখ দিয়ে পানি পান করতেছে, ওই পাত্রটা গরুর মুখের ভিতরে এমনভাবে আটকাইয়া গেছে, গরু এখন কিছুই চোখে দেখে না, গরু এখন এদিক সেদিক ছোটাছুটি করে। বুড়ি এবার ভয় পেয়ে গেছে আর বলতেছে, মালাকুল মউত, তোমরা আসলে মানুষকে মহাব্বত করতেও দিবা না। আমি মহাব্বত করে বলেছিলাম যে আমার হায়াত দিয়া দিলাম, আমি কি সত্যি সত্যি দিয়া দিছি নাকি? তোমার এত তাড়াতাড়ি চলে আসা লাগে নাকি? বুড়ি মনে করছে মালাকুল মউত তার ঘরের সামনে আসছে, এই যে দাফাদাফি করতেছে আমার নিয়ে যাবে।
মানুষ মানুষকে চোখ দান করতে পারে, রক্ত দান করতে পারে, একজন আর একজনকে কিডনি দান করতে পারে, কিন্তু দুনিয়ার কোনো মানুষের এই ক্ষমতা নাই যে একজনের হায়াত অপরজনকে দিয়া দিবে। এরকম সুযোগ পৃথিবীতে নাই। যত মহাব্বতই করুক না কেন, কেউ কখনো কারো হায়াত কাউকে দিবে না। এই হায়াত অত্যন্ত দামি জিনিস। এই হায়াতকে যদি আমরা আমাদের জিন্দিগিকে যদি বন্দিগিতে রূপান্তরিত করতে পারি, আল্লাহ তাআলা তবেই আপনাকে আমাকে ওই চিরসুখের জায়গা জান্নাত দিবেন। আর যদি আমাদের এই হায়াতের জিন্দিগি যদি গুনায় গুনায় কাটাইয়ে দেই, তাহলে কাল কিয়ামতের ময়দানে জাহান্নাম ছাড়া আর কোনো উপায় নাই। আসুন আমরা সবাই আল্লাহ তাআলাকে ভয় করি। আল্লাহর ভয় যার ভিতরে থাকবে সে কখনো গুনাহের কাজ করতে পারবে না। আর আল্লাহর ভয় যার ভিতরে যত বেশি থাকবে সে নেক কাজে তত অগ্রগামী হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুক, সকল বলে আমিন। ওমা আলাইনা।